প্রতিহিংসা। মানবিক কাজ কাকে বলে? আপনি ধরেন আপনার যতটা সামর্থ্য আছে, সাধ্য আছে, আপনি ওইটা দিয়ে একজনকে হেল্প করবেন, এটা মানবিক। আর এর বাইরে যখন আপনার ঘাড়ে কেউ চাপাই দিবে, এটা হচ্ছে জুলুম, এটা হচ্ছে প্রতিহিংসা। কেননা উনার হয়তোবা ওইটুক ক্ষমতা আছে, উনি হয়তোবা আমাদের ওই যে ইয়েতে বিশ্বের এক নম্বর ধনী যে এলন মাস্ক, বিল গেটস, এদের সমপরিমাণ উনি ওদের থেকে বড় হইতে পারে, এই জন্য উনি এসব বলে ওনার মুখ দিয়ে এমন কথা আসে। তো আমি তো আজ পর্যন্ত বলি নাই, হ্যাঁ আমি তো আজ আজ পর্যন্ত বলি নাই যে আমি এত দিব অত দিব না।
ফেসবুকের মালিক।
আমি বলি সবসময় যে আমার ধারা যদি কারো চুল পরিমাণ উপকার হয় আমি ওটা করব, কিন্তু আমি আজ পর্যন্ত আসলে চুল পরিমাণ ক্ষতি করার চেষ্টা করিনি কারো। হ্যাঁ, আমি এই কথাই সবসময় বলি যে আমার ধারা যতটুকু সম্ভব আমি কোন মিয়ার জন্য আমি ওইটা কালেক্ট করে দিব, আমি নিজের কাছ থেকে কিছু দিব আর কিছু কালেক্ট করে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, এটা নিয়ে আমি গতকালকে একটা লাইভ করছি, ওই লাইভে প্রবাসী যারা আছে ওরা এই যে ইয়ে করে মানে সহযোগিতা করে যারা আছে, কাইয়ুম ভাই হয়তো অনেকে চিনেন, উনি ওই লাইভে যোগদান করছিল, তিনি প্রতিশ্রুতি দিয়েছে পঞ্চাশ হাজার টাকা দিবে। তো আরেকটা ভাই ছিল আপনাদের জামালপুরের মেবি, আমি নামটা ভুলে গেছি, হৃদয় না কি জানি একটা, হৃদয় ভাই না কি জানি, হৃদয় হাসান না মানে এরকম একটা নাম ওনার মেবি, উনি ওইখানে আমার লাইভে জয়েন দিছিল। তো তাকেও বললাম যে দেখেন কি করা যায় এই বিষয়ে। আমি ফোনে অনেকের মাধ্যমে মানে যোগাযোগ করছি যে আপনারা একটু দেখেন যে যেমনটা পারেন আমাদের শেরপুর জেলা কনিমিয়ার জন্য এই কাজটা করেন। আমি কিশোরগঞ্জ যারা আছে কন্টেন্ট ক্রিয়েটর সাথে যোগাযোগ করছি যে তোমরা ওই অফলাইনে মানে বিকাশ নাম্বার দিয়ে না, এমনি অফলাইনে তোমাদের এলাকা থেকে কতটা তুলে দিতে পারো, এটা তুলে আমাকে কালেক্ট করে আমাকে জানাও এবং কি দাও, কনিমিয়ার অবস্থা খুব খারাপ, তার জন্য আমরা এটা কিছু করি। তো এইভাবে কিন্তু আমি কাজ করতেছি। ওনার হিসাব হচ্ছে উনি যে মাজার নিয়ে ঘুরে, শিষ্য নিয়ে ঘুরে, ওইটার সাথে আমি যোগদান দিই না কেন, মানে ওনার হিসাব হচ্ছে নাসাকে আমি ইউজ করতে পারতেছি না, এটি সমস্যা ওনার।
না, আপনি
উনি চায় উনি সবাইকে ব্যবহার করতে চায়, মানে
আমি আরেকটা
আপনি আপনার মতো চেষ্টা করতেছিলেন।
হ্যাঁ অবশ্যই আমি যদি না করি তো গতকালকের লাইভ ওটা তার আজকের না, আমি যদি চেষ্টা না করি আমার ফারদিন ইশতিয়াক রাসেল এই আইডিতে দেখবেন গতকালকে আমি কনিমিয়া নিয়ে লাইভ করছি, সেই লাইভে কি বলছি, সেই লাইভে আমি কিছু টাকাও কালেক্ট করছি, প্রায় দশ হাজার টাকার মতো কালেক্ট করছি।
না না
তো আমি যদি আমার জায়গা জায়গা থেকে চেষ্টা না করতাম তাহলে আমি গতকালকে লাইভটা কেন করলাম?
আরেক আরেকটু আমি জানতে চাচ্ছি, জামালপুরের কন্টেন্ট ক্রিয়েটর মিলন চৌধুরী নামে একটা ছেলে আছে, সে অসুস্থ ছিল।
হুম
আমরা লাইভেও দেখেছি যে এর ভিতরে বিল্লালের মা অসুস্থ হয়েছিল, সেই সুবাদে তিনি ময়মনসিংহ হাসপাতালে গিয়ে একটা ঘোষণা দিয়েছিল যে মিলন চৌধুরীকে এক লক্ষ টাকা তুলে দেবে, কিন্তু সেই টাকাটা তিনি তুলে দেয়নি। তার পরিবার থেকে আমরা যত জানতে পেরেছি সে পায়নি। আজকেও একটা ভিডিও ভাইরাল হয়েছে মিলন চৌধুরীকে নিয়ে যে তারা কোনো টাকা পয়সা পায়নি, একটা ভিডিও তারা করেছিল। এই যে যে টাকাটা সে দিল না, এই বিষয়ে আপনি কি বলবেন? যে আসলে কি তার তার কি এই টাকা আসলে
আচ্ছা, এই এখানে
টাকা দেওয়ার নাম করে ভিডিও বানিয়ে নিয়ে আসছেন।
আচ্ছা বুঝতে পারছি, আমি বলি, হ্যাঁ উনি যদি সবসময় যদি অন্যকে দোষে, এর আগেও উত্তরবঙ্গে সাইমনের জন্য কাজ করতে গেল, কাজ করার আগে কি একটা বেশ লইলো, ওখানে বলতেছে যে আমার কাছে টাকা আছে, আমার দেওয়ার মন মানসিকতা নাই, এটা এটার জন্য দায়ী হচ্ছে নাসা ভাই আর জুয়েল ভাই। আচ্ছা আমরা না করছি, মানা করছি তাকে?
না,
করি নাই।
না না না।
হ্যাঁ তার কিছু কাজ খারাপ লাগছে বিদে আমরা আমরা বলতে আমি কথা বলছি, একটা funny কন্টেন্ট বানাইছি, আর আমার হচ্ছে funny কন্টেন্ট, আমারটা funny ভাবে নিতে হবে সবসময়, আমি সিরিয়াস কোনো কথা বলি
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই।
না, আমারটা funny কন্টেন্ট, কিন্তু আমি অনেক কিছু নিয়ে funny করি।
এবং সেই সেই জায়গাতে বিল্লালের নামও না, এরকম তো কোনো কিছু আমরা পাই নাই।
আচ্ছা সেখানে ওইটা দোষ দিল, আচ্ছা সেটা গেল।
হ্যাঁ,
আমি যদি বলি আমাদের পার্শ্ববর্তী জেলা জামালপুর জেলার যে মিলন চৌধুরী, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ ওনাকে যদি আমার দেওয়ার ইচ্ছাই থাকে আর যদি ওটা যদি সই হয়, ওটা যদি মানে ভালো উদ্দেশ্য হয়, তাহলে অবশ্যই উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওনার সম্মানের দিক চিন্তা করে ওটা আমি গোপনে দিব।
ঠিক
জি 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 জি, রাইট।
সেটা আমি অ্যানাউন্স কেন করবো? অবশ্যই এটা মিলন চৌধুরীকে ছোট করা হয় আর বোঝানো হয় যে দেখ আমি সবাই দিতে জানি, আর আমার আর কেউই পারে না, আমি সেরা। মানে এইগুলো হচ্ছে ভাই আসলে একটা প্রতিহিংসা যে নাসা কেউ দিতে পারতেছে না, কিন্তু আমি টুকটাক যে কাজ করছি ওর সঙ্গে উনি মানে এই কন্টেন্ট জগতে আসেই নাই।
ক্রিয়েটরদের ছোট করা হইতেছে। মিলন কিন্তু কারো কাছে টাকা চায় না।
আমি যে কাজ করছি আমার ওই কাজের রেকর্ড, আহ আমাদের এখানে একটা ইনসাফ একটা সংস্থা আছে, মানব কল্যাণ সংস্থা ইনসাফ, এটা বারো মাস কাজ করে, মানে একদিন দুই দিন না, মানে চব্বিশ ঘন্টা কাজ করে, অসহায় হতদরিদ্র মানে মানবিক কাজগুলো সবসময় করে, ওই সংস্থা উপদেষ্টা আমি। তো ওইটার মাধ্যমে আমি অনেক কাজ করছি, অনেক কিছু করছি, ওগুলো রেকর্ডও আছে। ওই সংস্থার যে চেয়ারম্যান মাওলানা হাবিবুল্লাহ পাহাড়ি সাহেব, উনি কিন্তু এই বিষয়টা জানে। উনি আজকে একটা পোস্ট করছে যে rasel ভাইয়ের কাজগুলো মানে উনি গোপনীয়তা নিয়ে কাজ করে, সবসময় সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসে না। তো অনেক কাজ করছি, আমি ওইভাবে
ওইটাই ভালো, ওইটাই ভালো, ওইটাই ভালো
সেটাই,
করি না আসলে,
ভাই, গোপনে করা ভালো।
মানে আপনি আসলে দানটা দানটা করেন সেটা গোপন রাখতে পছন্দ করেন।
আমি কারণ আমার সামর্থ্য, আমি কারো কাছ থেকে বিকাশটা আমাদের কালেক্ট করি না, আমি আজ পর্যন্ত করি না যে ওইভাবে যে আজ এটা আমার বিকাশ না হয় এটাতে পাঠান অমুক কাজটা করবো, আমি করি না এই কাজটা। কিংবা কোনোদিন আমি স্টার সেন্টারকে বলিনি যে আমাকে স্টার দাও আমি এই কাজটা করবো। আমি কোনোদিন প্রবাসী ভাইদেরকে বলিনি ভাই আপনারা টাকা পাঠান এই কাজটা করবো।